শাটলার্স badminton ট্রেনিং সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল Konnagar সারদামণি যে প্রতিষ্ঠান ক্লাব, সেই প্রতিষ্ঠান ক্লাবের মধ্যে পঞ্চম বর্ষ ইন্ট্রা ক্লাব badminton প্রতিযোগিতা। যেমনটা আমরা জানতে পারছি যে 15ই আগস্ট থেকে শুরু হয়েছিল এই প্রতিযোগিতা এবং 18ই আগস্ট ছিল তার ফাইনাল। এই ফাইনাল উপলক্ষে একেবারেই উজ্জ্বল উপস্থিতি ছিল আমাদের ভারতীয় বিখ্যাত ক্রিকেটার MS Dhoni-র যিনি ছোটোবেলাকার কোচ, একেবারে প্রথম জীবনের যিনি কোচ, সেই কেশব রঞ্জন ব্যানার্জি মহাশয়, এবং সেই সঙ্গে ছিলেন ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মিস্টার শান্তনু সরকার সহ এখানকার যে Konnagar নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সীমা দাস মহাশয় প্রত্যেকে। এবং এনাদের উপস্থিতিতেই কার্যত বলা যায় যে এই শাটলার্স যে সংস্থা, সেই সংস্থার badminton প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং সেই প্রতিযোগিতার ফাইনালে আমরা যেমনটা দেখলাম যে ডাবল badminton, সিঙ্গেল badminton সহ ছোট বড় সব মিলিয়ে কিন্তু বেশ কয়েকটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে।
এক বছর।
এক বছর। এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছিলে?
হুম।
কি মানে কোন গেমসে পার্টিসিপেট করেছিলে?
আমি বিগিনার্স 2।
আচ্ছা, আজকে যে ধোনি স্যারের কোচ তোমাদের টুর্নামেন্টে এসেছে, কিরকম লাগছে?
আমার তো প্রথমে সারপ্রাইজ হলো যে এত বড় প্লেয়ারের আমাদের কোচ এসছে আমাদের টুর্নামেন্টে, আমি কখনো ভাবতে পারিনি।
তোমাদের কিরকম লাগছে?
এক্সাইটেড হচ্ছে।
তোমার নাম কি?
মৃগাঙ্কা।
বলেওছি।
বলেছো? কি বললেন উনি?
বললো যে খেলাটা তোমার খুব ভালো লেগেছে।
তাই? তোমার নাম কি?
নম্রতা ঘোষ।
আমি 8-9 মাস শিখেছি।
কিরকম লাগছে এই ইনস্টিটিউট বা badminton কিরকম লাগছে?
badminton খুবই ভালো লাগছে আমার। অম্বিকা মারিক।
এটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ট্রা ক্লাব badminton টুর্নামেন্ট। এটা ফিফথ ইয়ার। 2019-এ আমরা প্রথম স্টার্ট করি, এই শাটলার্স badminton টা রেডি হয় 2019 সাল থেকে আমরা স্টার্ট করছিলাম, বাট মাঝখানে একটা বছর গ্যাপ হয়ে যায় ডিউ টু করোনার জন্য। আর প্রত্যেক বছর চেষ্টা করেছি যে অ্যাটলিস্ট যে বাচ্চাগুলো খেলতে পারছে না বাইরের টুর্নামেন্টগুলো, তারা যাতে একটু টুর্নামেন্ট পার্টিসিপেট করতে পারে, সেই জন্য এটাকে করা। বাট এবছর যেহেতু ফিফথ ইয়ার, সেই জন্য টার্গেট ছিল বড় করে করবো। I think সেটাই চলছে। অ্যাজ এ গেস্ট হিসাবে এখানে এসেছিলেন কেশব রঞ্জন ব্যানার্জি স্যার। আপনারা সবাই জানেন মহেন্দ্র সিং ধোনির যে উত্থান, তার শুরুটা ওনার হাত দিয়ে হয়েছিল। তো উনি একজন কিং মেকার বলা যেতে পারে। আর আমাদের এখানে উপস্থিত ছিলেন এই ডানকুনি পুলিশ থানার officer in charge Shantanu sir, plus আমাদের পঞ্চায়েত প্রধান সোমা ম্যাডাম। ইভেন আমাদের আরেকজন আসার কথা ছিল ক্যালকাটা ইউনিভার্সিটির sports officer doctor Aminul Haque, but ওয়েদারের জন্য আসতে পারেনি, উনি একটা ভয়েস রেকর্ডিং পাঠিয়ে দিয়েছে আমাকে। আর বাকি তো সব লোকাল যারা গার্জেন তারা তো আছেন, ক্লাবের কর্মকর্তারা আছেন।
আচ্ছা, মানে কি কি ইভেন্ট ছিল?
দেখুন, বেসিক্যালি badminton এর ইভেন্টটা age category, even girls boys different ক্যাটাগরিতে হয়, বাট যেহেতু আমাদের ইন্টার ক্লাব টুর্নামেন্ট, আমি ইভেন্টটা সবসময় চেষ্টা করি ওদের পারফরমেন্সের উপর ভিত্তি করে। এখানে গার্লস বয়েজ এজ কোনো ফ্যাক্টর করে না আমার কাছে, বাট আমি ওইভাবে ফলো আপ করি না। ওদের through out the year practice হয়, তারপরে একটা গ্রাফ রেডি হয় কে কোন গ্রুপে খেলবে, যেমন beginner, semi advance, advance group, senior group আছে। ওই ক্যালকুলেশনের ছেলে মেয়ে নির্বিশেষে ডিভাইড করা হয়। তো এখানে আমাদের এবার টোটাল 12টা ইভেন্ট হলো।
আচ্ছা, আমরা দেখি যে ক্রিকেট এবং ফুটবলের প্রতি ছেলে মেয়েদের বেশি ঝোঁক থাকে। আপনি একজন কোচ badminton এর, কিরকম সাড়া পাচ্ছেন ছেলে মেয়েদের?
না দেখুন, ফার্স্ট অফ অল তো এই কৃতিত্বটা প্রথমে আমি সবার প্রথমে যদি বলতে হয় badminton প্লেয়ার সাইনা নেহওয়ালকে দেবো। ও যখন ফার্স্ট টাইম সাইন করলো ইন্ডিয়া থেকে, তারপর থেকে badminton এর উপর সবার একটা ক্রেজ আসে, ইভেন সেটা এখনও পর্যন্ত আছে। ইভেন না যদি বলেন যে আমাদের লোকাল এরিয়াতে আমার সাথে আরও দুটো ক্লাব আছে, সেখানেও প্র্যাকটিস হয়। তো আমাদের এখানে একটা ক্লাবের মধ্যে একটা বেশ ভালো বন্ডিং আছে যে ওই ক্লাবে অতগুলো বাচ্চা খেলছে, প্লেয়ারের পারফরমেন্স এতটা ভালো হচ্ছে, তো আমাদেরকে আরও ভালো করতে হবে। তো সুতরাং ওই বেসিসে সারা আমি খারাপ পাচ্ছি এমন বলবো না। টিল now আমার কাছে 65 স্টুডেন্টস আছে, ইভেন সিনিয়র গ্রুপটাও যারা খেলছে এখন দেখতে পাচ্ছেন, সেখানেও 20-25 জন আছে। তো আমি রেসপন্স badminton দিক থেকে খুব ভালোই পাচ্ছি অ্যাজ পার লোকাল এরিয়ার ক্রিকেটের নিউজের থেকে। হ্যাঁ, এটা সারা বছরই ট্রেনিং হয়, ডিউরিং পুজোর সময় একটু অফ থাকে, বাট আমাদের আরেকটা ইউনিট আছে ডানকুনি কোল কমপ্লেক্সে, যেখানে মেথডিস্ট স্কুলের উল্টো দিকে শান্তি মঞ্চ, ওখানে আমাদের সেকেন্ড ইউনিট। তো ইনকেস এখানে কোনো দিন অফ হলো তো আমরা ওখানে শিডিউল রেখে দিই, বাট আমি চাই যে সারা বছর বাচ্চারা প্র্যাকটিস করুক, ওদের কোনো উইকলি ছুটি থাকে না। হ্যাঁ, আমি বলে দিই, ওরা যদি মনে করে যে রেস্টের প্রয়োজন তোমরা নিতে পারো, বাট 24 মানে 7 দিন ওদের জন্য খোলা। আমার নাম দীপ ঘোষ, শাটলার্সের ফাউন্ডার, ক্যালকাটা ইউনিভার্সিটির চিফ কোচ, badminton কোচ আমি, এবং সাথে আমি সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলের ফিজিক্যাল এডুকেশন টিচার।
আমাদের এটা নবগ্রাম কিন্তু অনেকটা বর্ধিষ্ণু এলাকা আমাদের। আমাদের এখানে যেমন আজ নয়, বহু দিন ধরেই যেমন আপনি এখানে মানে একাডেমিক মানে যেটা আমরা বলি পড়াশুনোর ক্ষেত্রে বলুন বা শিক্ষা, খেলাধুলো বলুন, গান বাজনা বলুন, একটা সার্বিক পরিমণ্ডল কিন্তু নবগ্রামের মধ্যে রয়েছে, এটা দীর্ঘদিন রয়েছে। এটা তো এখানে badminton একাডেমি রয়েছে। আমাদের নবগ্রামে যেটা প্রথম badminton একাডেমি সেটা অন্য আমাদের আরেকটি ক্লাব আছে মহাদেশ পরিষদ, সেখানে হয়েছে। আমাদের আরেকটি ক্লাব আছে সেবক সংঘ, মানে আমি নবগ্রামের সার্বিক চিত্রটা বলছি। সেবক সংঘে ওদের টেবিল টেনিস রয়েছে, কারাটে রয়েছে, যোগা রয়েছে। এই রকমভাবেই আর কি আমরা ইনডোর গেমে নবগ্রামের অনেক কিছু আমাদের পঞ্চায়েতের সুইমিং পুল আছে, সেখানে অনেক বাচ্চা সুইমিং করে। এইভাবেই আর কি ছোটো ছোটো পরিসরে যাতে বাচ্চাদের শৈশবটুকু ধরে রাখা যায় তাদের মধ্যে।
দেখুন, একজন badminton প্রেমী হিসাবে বলতে পারি, আমি যখন এখানে পোস্টেড হলাম কাছাকাছি, তখন প্রথমে খোঁজ করছিলাম কোথায় কাছাকাছি badminton খেলার জায়গা আছে, এবং এই জায়গাটার খোঁজ পেলাম, এলাম, এদের সাথে পরিচয় করলাম। সবচাইতে যে বড় ব্যাপারটা এখানে ডিসিপ্লিন, এবং এতদিন ধরে এটা যে সাকসেসফুলি রান করছে এটার মূল কারণ কিন্তু সেটা কোচেদের মধ্যে যে একটা মানে বাচ্চাদেরকে খুব কাছের করে টেনে নেওয়ার যে একটা মানে প্রেরণা দেওয়ার একটা উপায়, সেটাকে ধন্যবাদের যোগ্য। এবং আমার মনে হয় গ্রামের মধ্যে বলুন বা মফস্বল বলুন, এখানে এটার সাকসেসের সবচাইতে বড় কারণ এবং সেটাই।
আচ্ছা, এখনকার বাচ্চাদের মধ্যে কি badminton এর প্রতি ভালোবাসা বা দেখতে পান? বা এখন তো খেলাটা অনেক কমে গেছে বাচ্চাদের মধ্যে, শুধুমাত্র পড়াশোনা বা একটা রুটিনের মধ্যে তারা ঢুকে পড়েছে, সেই জায়গা থেকে খেলাটা অনেকটা মানে ছেড়ে দিয়েছে। আগে যেরকম খেলতো অতটা নেই, কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে কি সেই এটা পান?
টু সাম এক্সটেন্ট ওরা তো মোবাইলে গেম খেলতেই বেশি ভালোবাসে, কিন্তু ইনফ্যাক্ট badminton সাইনা নেহওয়ালের পরে আমাদের পিভি সিন্ধু, ওনাদের পরে কিন্তু badminton একটা জোয়ার সারা ভারতবর্ষেই এসছে এবং বাংলাও তার ব্যতিক্রম নয়। অনেক অনেক একাডেমি তৈরি হয়েছে, সেখানে ভালো ভালো প্লেয়াররা উঠে আসছে। সেখানে অবশ্যই বলতে হবে যে খেলাধুলার যদিও আগে একটা সময় আমরা লক্ষ্য করছিলাম যে আসে না, কিছুটা মা বাবার বা গার্জিয়ানদের আগ্রহেই কিন্তু বাচ্চারা এখন অন্তত ফুটবল বা ক্রিকেটের জন্য কতটা যাচ্ছে আমি জানি না, badminton এ কিন্তু একটা ক্রেজ লক্ষ্য করা গেছে।
সর্বোপরি এটা আপনার প্রিয় খেলা, যেটা যতদূর আমরা
হ্যাঁ, অন্যতম প্রিয় খেলা,
কতটা আবেগ বা কি বলবেন সে বিষয়ে?
সেটা তো বলারই অপেক্ষা রাখে না। আমি যেখানে সুযোগ পাই গিয়ে সাথে সাথে ঢুকে পড়ি বা এটার যতটা পারি আমার তরফ থেকে সময়, কাজের সময় বাদ দিয়ে পৃষ্ঠপোষকতা করার চেষ্টা করি, নিজে একটু খেলাধুলা করার চেষ্টা করি, এটাই ব্যাস।
ভাষণ এটা নিয়ে অনেক কিছু কথা বলা যায়, কিন্তু ওটা বলার জায়গাও নয়। কেন এই গ্রামের মধ্যে একটা যে badminton হল, দীপ যে আমার এক টাইমে কলিগ ছিল, সে এখন অন্য স্কুলে এসে আমি অন্য রিটায়ার হয়ে গেছি। আমরা অনেক দিন ধরে badminton আমরা একসাথে আমরা সিবিএসসি মিটে যেতাম। ও যে উদ্যোগ নিয়ে করেছে এটাকে সাধুবাদ দিতে হয়। কেন আজকাল স্পোর্টস নিয়ে কেউ ভাবে না, স্পোর্টস নিয়ে ভাবে না। তারপরে যাও আপনার মাঠ ঘাট আছে, সেটা ম্যাক্সিমাম দেখছি আইদার অকুপাই হয়ে কোনো বিল্ডিং হয়ে যাচ্ছে, কিছু হয়ে যাচ্ছে। লোকের জন্য যে সোশ্যাল বাচ্চাদের জন্য একটা অ্যাক্টিভিটি করে যেখানে দৌড়ঝাঁপ হবে, একটু বাচ্চারা ছুটবে, গার্জিয়ানরা ছুটবে, বড় বড় লোকেরা ছুটবে, সেরকম মাঠ আজকাল নেই। সুতরাং এর জন্য এত সুন্দর টুর্নামেন্ট একটা গ্রামের মধ্যে করা রিয়েলি এটা অ্যাপ্রিসিয়েবল টু দীপ।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি যে মাঠ ছোট হয়ে যাচ্ছে বা মাঠ পাওয়া যাচ্ছে না, এখনকার বাচ্চাদের মধ্যে কি খেলা নিয়ে সেই এটা দেখছেন, আপনি তো MS ধোনিকে কোচিং করিয়ে,
দেখুন, আজকাল এইটা যদি মানে কোশ্চেন করেন, এতে দুটো কোশ্চেন আসে, দুটো অ্যান্সার আসে। একটা হচ্ছে আপনি বাচ্চারা আসছে না, তো বাচ্চাকে নিয়ে আসার দায়িত্বটা কার? গার্জিয়ানদের। আমরা হয়ে গেছি একাডেমিক ওরিয়েন্টেড, আমরা গার্জিয়ানরা। আমার ছেলে আমার মেয়ে যাই হোক তারা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ডক্টর ইঞ্জিনিয়ার ছাড়া আরও প্রফেশন আছে যেখানে বাচ্চারা যেতে পারে। যদি সে স্পোর্টসম্যান হয়, সে স্পোর্টস কলেজে যেতে পারে, he became a sports teacher, যেটা আমি হয়েছি। তার প্রফেশন অনেক আছে, সে যেতে পারে। সুতরাং সেটাকে গাইড করা মেন দায়িত্ব হচ্ছে গার্জিয়ানদের। তারপরে গার্জিয়ান খুঁজবে যে কোথায় আমি দেবো, where the centre. Centre হচ্ছে এইরকম দ্বীপদের মতো সব জায়গা যেখানে আছে সেখানে পাঠাতে হবে। সুতরাং ইনিশিয়েটিভটা আগে গার্জিয়ানকে নিতে হবে, কারণ বাচ্চা তার।
এখনকার বাচ্চারাও কি উৎসাহ হয়, মানে উৎসাহী হয় খেলার পেছনে? যারা খেলছে, ধরুন আসছে যারা, তাদের মধ্যে কি সেই পোটেনশিয়ালিটি খুঁজে পাচ্ছেন যে তারা পরবর্তীকালে গিয়ে হয়তো দেশের নাম?
শুনুন, এখানে তো অনেক বাচ্চা আছে, আপনি দেখলেন, তার মধ্যে তো একটা দুটো তো হবে, 50টার মধ্যে তো একটা দুটো তো হবে। ওইটাই তো আমার লাভ, ওইটাই তো খেলার উন্নতি হয়। আজ বেঙ্গলের জুনিয়র লট দেখতে পাচ্ছেন যে রঞ্জিতের জুনিয়র লটে কী অবস্থা, বেঙ্গল আউট হয়ে গেল। কেন? স্ট্রেংথ ব্যাকআপ নেই না, বাইরে থেকে প্লেয়ার নিয়ে এসে খেলাতে হয়। ওয়াই নিজেদের কেন নেই?
তো এই উন্নতি করার জন্য কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
উন্নতি করার জন্য মেন হচ্ছে এইরকম যেরকম সেন্টার আছে, সে সেন্টারকে গভর্নমেন্ট তরফ থেকে সাহায্য করা, গভর্নমেন্ট স্টেট মানে স্টেট গভর্নমেন্ট বা লোকাল পঞ্চায়েত, যেখানে যা হোক, যেখান থেকে সম্ভব তাদের সাহায্য করে খেলাটাকে কন্টিনিউ করা এবং একটা বাচ্চাদের মধ্যে মোটিভেশন যায় তোমরা এসো। না আসা তো গার্জিয়ানদের উপর ডিপেন্ড করছে, আপনি কাউকে কান ধরে আনতে পারেন না, তার যদি ইন্টারেস্ট হয় তাহলে সে আসবে।
একেবারেই আমরা যেটা দেখলাম যে এই ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং তারপরে আমরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যেমনটা আমাদেরকে কেশব রঞ্জন ব্যানার্জি যিনি যেমনটা জানালেন যে এই মুহূর্তে কিন্তু বাচ্চাদের মধ্যে আগ্রহ অনেকটাই বেড়েছে, তবে এখনকার সময়ে মাঠ পাওয়া বা মাঠের প্রয়োজনীয়তা যতটা রয়েছে সেই তুলনায় কিন্তু মাঠ পাওয়া যায় না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই একটি গ্রামের মধ্যে বা একটি মফস্বলের মধ্যে এই ধরনের একটি সংস্থা যারা badminton এর জন্য কাজ করছে, badminton খেলা নিয়ে কাজ করছে, তাদেরকে তিনি সাধুবাদ জানান। পাশাপাশি আমরা কথা বলেছিলাম যে ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু সরকারের সঙ্গে, তিনি যেমনটা আমাদেরকে জানালেন এটা তার কাছে একেবারেই তার প্রিয় খেলা, তার আবেগের জায়গা এবং সেখান থেকে তিনি যেমনটা জানালেন তিনি এই খেলার সঙ্গে যুক্ত রয়েছেন বহুদিন ধরে এবং তিনি সবসময় চেষ্টা করেছেন এই খেলার যাতে উন্নতি হয় এবং বাচ্চাদের মধ্যেও যাতে ছড়িয়ে যায়।
এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে তিনি এই ম্যাচে একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচও খেলেছেন এবং সেই বিষয়েও তিনি অত্যন্ত আবেগের সঙ্গে, আনন্দের সঙ্গে জানান যে এটা তার প্রিয় খেলা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি আমরা কথা বলেছিলাম এখানকার যিনি প্রধান রয়েছেন এবং যে সেই সঙ্গে যিনি কোচ রয়েছেন তাদের সঙ্গে প্রত্যেকেরই একই মত যে গ্রামের মধ্যে কিন্তু বাচ্চাদের মধ্যে ক্রমশ উৎসাহ বাড়ছে এই খেলার প্রতি এবং ক্রিকেট ফুটবলের পাশাপাশি কিন্তু badminton কেও তারা বেছে নিচ্ছে পড়াশোনার সঙ্গে সঙ্গে, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। পাশাপাশি যারা গার্জেন রয়েছেন অর্থাৎ অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন এবং সর্বোপরি বাচ্চারা যারা এই খেলাতে অনুষ্ঠিত খেলাতে তারা পার্টিসিপেট করেছে তাদেরও বক্তব্য যে তারা এই খেলায় অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং বিশেষত আনন্দিত যে ধোনি স্যারের কোচ তাদের সঙ্গে দেখা করতে এসেছেন, তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের খেলার ভুল ধরিয়ে দিচ্ছেন। এই বিষয়টি বাচ্চাদের অত্যন্ত আকর্ষিত করেছে এবং অত্যন্ত মোটিভেট করেছে, এমনটাই কিন্তু অভিভাবকদেরও মত এবং সেই সঙ্গে বাচ্চাদেরও। এই বিষয়ে এবং এই খেলা সম্পর্কে আপনারা কি বলবেন জানান আমাদের কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।